আপনাদের কি আঙুলে কখনো ব্যথা হয়? অনেক সময় দেখা যায় যে আঙুলটা ভাঁজ করেছেন, তারপর খুলতে পারছেন না, বা খোলার সময় আস্তে আস্তে জোর দেওয়ার পর কট করে এরকম একবারে মানে ট্রিগারের মতো খোলে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি ডক্টর অনুরাগ বিশ্বাস। আজকে আপনারা দেখছেন মেড ইজি ফর you, আর আমি নিয়ে এসেছি আঙুলের ব্যথা একটা কারণ ট্রিগার ফিঙ্গার নিয়ে। আসুন আজকে জেনে নেব ট্রিগার ফিঙ্গার কিভাবে হয়। এইটা নামটা শুনে ঘাবড়ানোর কিছু নেই। আপনারা জানেন কিনা জানি না, বন্দুকের যখন ট্রিগার টেপা হয় তখন পেছন দিকের একটা পাত থাকে, সেটা গিয়ে বুলেটে ধাক্কা মারে। এবার সেটা একবারে ধাক্কা মারে না, সেটা হাঁ হয়ে থাকে, যখনই ট্রিগারটা পুরো পুশ হয় তখন ওটাকে ফট করে পড়ে। সেরকম ওই যে আঙুল আমাদের খোলার সময় জোর লাগালেও অনেক সময় খুলতে চায় না, তারপর একটা নির্দিষ্ট জোর লাগানোর পর কট করে এরকম ট্রিগারের মতো একবারে খোলে। তাই এটার নাম হয়েছে ট্রিগার ফিঙ্গার। এবার এটা কেন হয় তা জানবো। আমাদের আঙুলে যে পেশিগুলো থাকে, পেশিগুলো এইভাবে লম্বা করে গিয়ে এই আঙুলের শেষ প্রান্তে গিয়ে যুক্ত হয়। সেই পেশিগুলোকে জায়গায় ধরে রাখার জন্য এই যে এই অনেক এরকম চওড়া ব্যান্ড থাকে, এই ব্যান্ডগুলো পেশিটাকে জায়গায় ধরে রাখে, যাতে পেশি মুভমেন্টের সময় পেশিটা স্লিপ হয়ে হাড়ের সাইড দিয়ে বেরিয়ে না যায়। এবার এই ব্যান্ডগুলোর নিচে যে পেশিগুলো পাশ করে, এখানে কোনো কারণে প্রদাহ হলে, সে প্রদাহ নানা কারণেও হতে পারে, সুগার থাকলে হতে পারে, চোট লাগলে হতে পারে, থাইরয়েড থাকলে হতে পারে, অনেক সময় ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকলে হতে পারে, বা যারা অনেক কাজ করেন হাত দিয়ে মুঠো টাইট করে কাজ করতে হয় তাদের, যেমন কোদাল চালান বা ভাইব্রেশন টুল ইউজ করেন বা বাগানের কাজ করেন, তাদেরও এই জিনিসটা দেখা যায়। এবার তাদের হয় কি যে এই চওড়াচড়ি যে ব্যান্ডগুলো আছে, নিচ দিয়ে যে পেশি পাস করে, এই ব্যান্ড আর পেশির এখানে পেশিগুলোর যে বাইরে আবরণ থাকে সেগুলোতে ফুলে যায় বা প্রদাহ হয়। এবার ফুলে গেলে কি হয়, যেহেতু এখানে জায়গা খুবই সংকীর্ণ, মানে একদম মাপ মতো জায়গা, আঙুল যখন এরকম ভাঁজ করবেন তখন ওই ব্যান্ডের নিচ দিয়ে ওই গোল যে ফোলা অংশটা সেটা পাস করবে একটুখানি, কিন্তু যখন এইভাবে খুলবেন তখন সেটা পাস করতে চাইবে না, যে কারণ জায়গাটা সংকীর্ণ, সেখানে পেশি ফুলে গেছে আর ব্যান্ডের নিচ দিয়ে ওটা পাস করতে পারবে না। জোর দিলে সেটা ফট করে পাস করে যায়, তখন এরকম ফট করে খুলে যায়। কিন্তু এটা অনেকটা ব্যথা হয়। জেনারেলি দেখা যায় যে অনেকক্ষণ ধরে মুভমেন্ট না করার পরে হুট করে আঙুল মুভ করতে গেলে আর আঙুলে প্রচন্ড ব্যথা হয়, ঘুম থেকে ওঠার পর খুব ব্যথা হতে পারে। তো এবার জানবো যে এর থেকে কিভাবে মুক্তি পাবো, তাই তো? মুক্তি পেতে গেলে সেই একই টোটকা, যে যেসব কাজের ফলে এইরকম ট্রিগার ফিঙ্গার বেশি হয় সেই সব কাজকে একটু কমাতে হবে, বা যদি কোনো মেশিন ধরে বা ভাইব্রেট করছে এরকম মেশিনে কাজ করতে হয় তাহলে সেই কাজগুলো একটু কমাতে হবে। আর প্রথম দিকে ফোলাভাব কমানোর জন্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিকেশন বা ওই ব্যথার যে এমনি ওষুধ পাওয়া যায় সেইগুলো খেতে হতে পারে। আর তার সাথে বরফের সেক টেক দেওয়া যেতে পারে। অনেক সময় শোনা যায় যে ব্যায়াম থেকেও কিছুটা ভালো হয়, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি যে ব্যায়াম থেকে এই জিনিসটা খুব বেশি ভালো হওয়ার চান্স থাকে না। মেনলি আপনাকে ওষুধ খেতে হবে আর জায়গাটাকে রেস্ট দিতে হবে কিছুটা। এবার অনেক সময় অল্প মাইল্ড স্টেজে থাকলে কুড়ি বাইশ দিনের মধ্যে এটা সম্পূর্ণরূপে চলে যায়। এবার বাই চান্স যদি না যায় তাহলে কি করবেন? তাহলে ওই পেশিটার ওপরে যে শীত থাকে, যে পর্দাটা থাকে, সেইখানে একটা স্টেরয়েড, লোকাল স্টেরয়েড আর লোকাল অ্যানাস্থেটিক মিশিয়ে ইঞ্জেকশন দিতে হয়। এবার এইটা নিয়ে সঙ্গে সঙ্গে জিনিসটা গায়েব হয়ে যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে ব্যাপারটা কমতে থাকবে, ইনফ্ল্যামেশন বা প্রদাহটা কমতে থাকবে। তারপর মোটামুটি এক মাসের মধ্যে জিনিসটার পুরো নিরাময় সম্ভব, মানে ট্রিগার ফিঙ্গার আর জেনারেলি থাকবে না। এবার যাদের একবার এরকম ট্রিগার ফিঙ্গার হয় তাদের অনেক সময় বারবার হওয়ার প্রবণতা থাকে। এবার বারবার ফিরে এলে ইনজেকশন সবসময় দেওয়া যায় না, এক দুবার ট্রাই করা যায়। তারপর যেটা করতে হয়, এই যে ওপর দিয়ে যে আড়াআড়ি ব্যান্ডটা যায়, সেই ব্যান্ডটাকে কেটে ফেলতে হয়। না না, এই কাটার জন্য কোনো বড় অপারেশন বা কিছু দরকার নেই। যে মোটা ছুঁচ থাকে, সেই মোটা ছুঁচের ধারালো অংশ দিয়ে এইখানে ছুঁচটা জাস্ট ঢুকিয়ে সেইটা কেটে ফেলতে হয়। এবার তার জন্য কোনো ভর্তি থাকারও দরকার নেই বা কোনো বড় কিছু করারও দরকার নেই। জাস্ট কয়েকটা সুগার, হিমোগ্লোবিন বা রক্ত জমাট বাঁধার পিটিআইএনআর এসব টেস্ট করালেই হবে। আর এটা অবশ করেই করা হয়, সুতরাং এমন ভাববেন না যে খুব ব্যথা হবে। আর এটা কেটে দিলে এই ট্রিগার ট্রিগার ফিঙ্গারটা বা আঙুলের এই প্রবলেমটা আর কোনোদিন ফিরে আসবে না। তাই আঙুলে যদি এরকম কোনো আপনাদের সমস্যা থাকে অবশ্যই এসে দেখান, ঘাবড়াবেন না। আর যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিওটি লাইকস করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর মেডিজি ফর ফর you এ আপনি আমার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।